আসসালামু আলাইকুম। বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর সংবাদে সবাইকে স্বাগত। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। কালীগঞ্জে জিয়াউর রহমানের নব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
B D Meghna News twenty-four.
শুনছিলেন সংবাদ শিরোনাম। মোহাম্মদ মুক্তাদির হোসেনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে এবার বিস্তারিত। গাজীপুরের কালীগঞ্জে বর্ণাঢ্য আয়োজনে পালিত হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নব্বইতম জন্মবার্ষিকী। জন্মবার্ষিকী উপলক্ষে গত সোমবার উনিশ জানুয়ারি বাদ মাগরিব বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস উপজেলা ও পৌর শাখার উদ্যোগে আলোচনা সভা, মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উপজেলা ও পৌর কার্যালয়ে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা জাসাস আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ পনির খন্দকার। উপজেলা সদস্য সচিব শাহাদাত হোসেন মিঠু এর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালীগঞ্জ পৌর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও উপজেলা জাসাসের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক সালাহুদ্দিন আহমেদ। এ সময় বক্তারা শহীদ জিয়ার দেশপ্রেম, বলিষ্ঠ নেতৃত্ব ও আধুনিক বাংলাদেশ গঠনে তার অসামান্য অবদানের কথা শ্রদ্ধা ভরে স্মরণ করেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা জাসাসের যুগ্ম আহ্বায়ক মোবারক হোসেন মৃধা এবং পৌর জাসাসের সদস্য সচিব শহীদুল ইসলাম নান্নু। সভায় আরও বক্তব্য রাখেন মোহাম্মদ বাদল ফকির, লিটন মিয়া, অ্যাডভোকেট তৌহিদ ইসলাম, কোরবান আলী, নূর মিজান এবং পৌর জাসাসের ভারপ্রাপ্ত আহ্বায়ক বাউল লিটন সহ অন্যান্য নেতৃবৃন্দ। আলোচনা সভা শেষে এক বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মোনাজাতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া ও তার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোর বিদেহী আত্মার মাগফেরাত কামনা করা হয়। তার সাথে সাথে দেশ ও জাতির সমৃদ্ধি এবং গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য মহান আল্লাহর দরবারে প্রার্থনা করা হয়। অনুষ্ঠানে উপজেলা ও পৌর জাসাস সহ স্থানীয় বিএনপির অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন।
ঐক্যবদ্ধভাবে আমাদের এই ত্রয়োদশ সংসদ জাতীয় নির্বাচনে আমাদের মিলন ভাইকে বিজয় করার লক্ষ্যে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
জাসাসের পক্ষ থেকে সর্বাত্মক চেষ্টা করব মিলন ভাইকে যাতে ধানের শীষের প্রতীকে আমরা সর্বাত্মকভাবে সর্ব সর্বোচ্চভাবে বিজয়ী করতে পারি, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
বছর যাবৎ অসুস্থতার কারণে একটু গ্যাপ, তারপরে অনেক অনুষ্ঠানও আসতে পারিনি, তাই সবার সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সুস্থ হয়ে যাই, এবং আক্তার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, উনি যেন আল্লাহ ওনাকে ব্যস্ত নসিব করেন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিলে কালীগঞ্জ উপজেলা এবং পৌর।
হ্যালো।
পেয়েছি। আজকে ওনার নব্বইতম জন্মদিনে হ্যাঁ মিলাদ ও দোয়া মাহফিলে ওনার সম্বন্ধে অনেক কিছু আছে, এদিকে যাব না। ওনার সেই হাতে গড়া যে সংগঠন, সে সংগঠনের উদ্যোগে আজকে দোয়া মাহফিল, সেই সংগঠনের সদস্য, সভাপতি, সেক্রেটারি সকল লোক আমরা এখানে ঐক্যবদ্ধ হয়েছি। আজকে দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি পনির খন্দকার।
দিয়েছি সেটি হলো আমাদের সেই রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আজকে নব্বইতম জন্মবার্ষিকী। সেই জন্মবার্ষিকী উপলক্ষে আমরা কালীগঞ্জ উপজেলা এবং পৌর জাসাস আজকে ওনার জন্য দোয়া করব। ওনার ভালোবাসায়, ওনার ওনার মাগফিরাত কামনায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার মতো রাষ্ট্রনায়ককে যেন জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন, সেই হিসেবে আজকে ওনার জন্য আমরা সকলে দোয়া করব।
উনিশশো একানব্বই সালে দেশের মানুষ বিএনপিকে ভোট দেয়, ধানের শীষ বিপুল ভোটে জয়ী হয়ে দেশের সরকার গঠন করে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হন। তারপরে আবার শুরু হয় ষড়যন্ত্র। ষড়যন্ত্র থেমে থাকে না বিএনপির বিরুদ্ধে। বিএনপি ভাঙার চেষ্টা হয়েছে বহুবার, বহু অনেক বড় বড় নেতা বিএনপি থেকে চলে গেছে, কিন্তু বিএনপি ভাঙে নাই। কেন ভাঙে নাই? বিএনপির আছে ইস্পাত কঠিন পাথরের মতো কর্মী বাহিনী।
আলম আপনি যে নূরে মুজাসসাম ইয়া নবী নসিব করে দিন মাওলা। আয় আল্লাহ, জাসাসের কর্মকাণ্ডকে আগামী দিন কালী।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন সকল ধরনের সংবাদ সবার আগে পেতে আমাদের B D M N twenty four পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ওয়েবসাইট ভিজিট করুন W W W dot B D মেঘনা news twenty four dot com. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
B D Meghna News twenty-four.